আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে প্রথমবার আমি এই রেসিপিটা ট্রাই করলাম। বিকাল থেকে ভাবছিলাম যে সন্ধে হলেই কি খাবো, সেটা নিয়ে খুব টেনশনে ছিলাম। দেখো, আমরা সবাই কিন্তু সন্ধে হলে কিছু না কিছু খেতে চাই, কোনো একটা স্ন্যাক্স হলেই কিন্তু সন্ধ্যাবেলাটা একটা জমে যায়, মানে যা হোক কিছু একটা সন্ধ্যাবেলা খেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে আজকে সন্ধ্যাবেলা আমি একটা দারুণ স্ন্যাক্স বানিয়েছিলাম। আমি এখানে প্রথমেই শুকনো লঙ্কা নিয়েছি তিনটে, এটাকে একটু গরম করে নিচ্ছি, একটু গুঁড়ো করে নিয়েছিলাম, হালকা করে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। আর কয়েকটা আলু আমি ছিলে নিয়েছি। আমি এখানে তিনটে থেকে চারটে আলু নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আলুটাকে কিন্তু অনেকক্ষণ ধরে বেশ ভালো করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে তোমরা চাইলে এটা গ্রেটার দিয়ে গ্রেটও করতে পারো, কিংবা এরকম করে ম্যাশ করে নিতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার, একটু চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ আর একটু ধনে গুঁড়ো। তো এই সব কিছু দিয়ে এটাকে কিন্তু একেবারে আটা বা ময়দা খামির আমরা যেভাবে মেখে থাকি সেটার মতো নরম করে সফট করে মাখতে হবে। এটা বেশ কিছুক্ষণ ধরে আমি চটকে চটকে সুন্দর করে মেখে নিয়েছি। এতে কিন্তু আমি এক্সট্রা পানিও অ্যাড করিনি। দেখো, ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। আর ওটাকে আলাদাভাবে রেখে আমি প্লেটের উপরে তেল দিয়ে একটু ভালো করে হাত বুলিয়ে নিচ্ছি, যাতে করে এটা যখন আমি চাড়িয়ে দেবো চারিদিকে, আর এটা তোলার সময় একটু সুবিধা হয়। তারপরে এই যে আমি যে আলু আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, সেটা থালার উপরে চেপে চেপে চারি সাইডে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এটাকে যতটা পারবে একটু বড় করে দিবে, আর এরকম করে একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা শেপ করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে যদি মনে করো যে এরকম করে শেপ করবে না, তাহলে হাতে করে নিয়ে তোমরা যেভাবে দড়ি পাকায় সেরকম করে দুই হাতের সাহায্যে পাকিয়ে রোল রোল করে নিতে পারো। আমি এখানে দুটো পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে কিন্তু তোমরা বানাতে পারবে। তো আমি এখানে 2 নম্বর পদ্ধতিটাই ব্যবহার করেছি। এটা দুই হাতের মধ্যে নিয়ে এইভাবে দড়ির মতো করে পাকিয়ে নিয়েছি। এই শেপটাই আমার একটু বেশি ভালো লেগেছে। তোমরা চাইলে এটা ছুরি দিয়ে কেটে স্কোয়ার শেপেও করতে পারো। তো এবার আমার এগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এইবারে আমি এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। আধা ঘন্টার বেশি হয়ে গিয়েছিল। এটা ফ্রিজে রাখার একটাই কারণ কি বলো তো, এই যে দেখছো আলুর যে লম্বা লম্বা এগুলো আমি বানিয়েছি স্ন্যাক্সটা, সেটা কিন্তু ফ্রিজে রাখার কারণে অনেকটা শক্ত হয়ে গেছে। আর এটা হাত দিয়ে ধরতেও খুব সুবিধা হচ্ছে, যার কারণে তেলে ভাজার সময় এটা তুলতে গেলে মাঝখান দিয়ে ভেঙে যাবে না, ওই কারণে এটা ফ্রিজে রেখেছিলাম। এবারে আমি কিন্তু খুব সহজেই তেলের মধ্যে দিয়ে এটাকে ডিপ ফ্রাই করে নিতে পারবো। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। যতটা তোমরা লো রাখবে, যতটা ধীরে ধীরে এই স্ন্যাক্সটা তৈরি হবে, ভিতর থেকে কিন্তু ততটাই ক্রিস্পি হবে।
আমি একটা একটা করে অনেকগুলো স্ন্যাক্সের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তবে এটা বানানোর সময় আমি যখন এটা উল্টে দিতে গিয়েছিলাম ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ এরকম স্ন্যাক্স আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আর এটা যখন তেলের মধ্যে ছিল খুব সফট ছিল, আমি ভাবছিলাম হয়তো ভেঙে যাবে। অবশেষে সমস্ত ভয়কে জয় করে আমি এটা নামিয়েই ফেললাম। আর এই যে আমার স্ন্যাক্স কিন্তু রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটের উপরে সার্ভ করে নিচ্ছি। বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি, তবে পরের বার উল্টানোর সময় আমার কিন্তু কোনো সমস্যা হয়নি। প্রথমবার একটু ভয় পাচ্ছিলাম। আমার এখানে স্ন্যাক্সটা কিন্তু সাজানো হয়ে গেছে। এবারে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ রিং করে কেটে সাইড দিয়ে একটু ভালো করে সাজিয়ে নিলাম, জাস্ট একটু ডেকোরেট করলাম। আর এটা কিন্তু আমি পেঁয়াজের সাথেই খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তোমরা কারা কারা চপ সিঙ্গারা কিংবা এই ধরনের স্ন্যাক্সের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে স্ন্যাক্সটা আমার এখানে কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এই স্ন্যাক্সটা বাড়িতে একবার সন্ধ্যাবেলা অবশ্যই ট্রাই করবে, তাহলে কিন্তু চায়ের টেবিল একেবারে জমে যাবে। আজকের মতো এখানে শেষ করি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।